Good morning everyone, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। বাড়িতে কাজ হচ্ছে, তোমরা তো জানোই, দরজা জানলাগুলোতে রং করা হচ্ছে, তো তার জন্যই বাড়িতে টুকটাক রান্না করছি। আজকে একটু মাছের ঝোল, কাঁকরোল ভাজা আর ভাত করব। তো এই যে কর্তা মাছ নিয়ে চলে এসেছে, লবণ হলুদ মাখিয়েছে, আর অল্প একটু মাছের তেল রয়ে গিয়েছে। ভাত হয়ে গিয়েছে, ঝারিয়ে নিয়েছি। আর বাগান থেকে একটু কুমড়ো ডাঁটা, সরি লাউ ডাঁটা তুলে এনেছি, সেটা দিয়ে করছি চচ্চড়ি। তো লাউ ডাঁটা সব সবজি দিয়েছি, একটু গাজর দিয়েছি, আলু তো দিয়েছি, বেগুন দিয়েছি, একটু বিনস দিয়েছি। তো এই সব দিয়ে করছি চচ্চড়ি সর্ষে পোস্ত দিয়ে। তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও। দুপুরে কিন্তু একটু চচ্চড়ি ঘ্যাট না হলে ভাত খাওয়া ঠিক যায় না বাঙালি বাড়িতে। তো এই যে চচ্চড়ি হয়ে গিয়েছে, নামিয়ে দেবো। একদম শুকনো শুকনো করে করেছি, এর সাথে একটু চিংড়ি মাছ দিলে দারুণ লাগে। আজকে আর চিংড়ি মাছটা দিইনি, আমার তো অ্যালার্জি বড্ড, গা হাত পায়ে সেই ফোঁড়ার মতো ছোট ছোট পিম্পলস বেরিয়ে যায়, ওই জন্য আমি আর চিংড়ি মাছটা খাইনি আর ওকেও আনতে বারণ করে দিয়েছি। আর তরকারিটা একটা কড়াইতে হয়ে যেত, আর একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল বেশ অনেকটা, লবণ হলুদ মাখিয়ে কাঁকরোলগুলো ভাজতে দিয়ে দিলাম। আমাকে কিন্তু কাঁকরোল ভাজা খেতে খুব ভালো লাগে, যেমন ভালো লাগে আমার পটল ভাজা খেতে, ঠিক সেই রকম কাঁকরোল ভাজা খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো কাঁকরোল ভাজা কড়া কড়া করে ভেজে আর তুলে নিয়েছি। এবারে চলো ওই তেলেতেই আর একটু তেল দিয়ে মাছ ভাজতে দিয়ে দিই, দিয়ে আর মাছের ঝোল করে নেবো, তাহলে সুবিধে হবে। মাছের ঝোল একটু বেশি করেই করবো যাতে রাতেও খেয়ে নিতে পারি, কেননা মিস্ত্রিরা কাজে লেগেছে তো এই দুপুর টাইমটাতে একটু ওরা যাবে, ওরাও খাবার খেতে যাবে, তখন আমরা খাবার খেয়ে নেবো, আবার বিকেল থেকে আবার কাজ করবে সেই সন্ধে অবধি। তো আর রান্না বান্না করবো না, একদম মাছ 4 পিস দিয়ে দিয়েছি, মাছের ঝোল করে রেখে দেবো। আলু কেটে নিয়েছি, মাছের মাথাগুলোও না ভেজে দিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি। চলো পেঁয়াজ আদা রসুনের মশলা দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়োও দিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছিলাম পেঁয়াজ ভাজার সাথে, একটু পাতলা করেই করেছি। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না, দারুণ খেতে লাগে। চলো বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। একটু লেবু কেটেছি, চচ্চড়ি, কাঁকরোল ভাজা আর মাছ, ব্যাস আর কিচ্ছু না।
ঢাকাটা একটু খুলবে?
আর একটু আম, এই যে আম কেটে রাখা রয়েছে ঝুড়ির
ও তুমি জানো।
মাছিটা হচ্ছে না, ওই জন্য খুলিনি।
মধ্যে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। সকালে এই যে আজকে রান্না হবে ঝিঙে পোস্ত, তো আর কাঁকরোল ভাজা। এই যে কাঁকরোল কেটে নিয়েছি, আর আলু আর এই যে কাঁকরোল কেটে নিয়েছি, আর ঝিঙে অনেকটা কেটে নিয়েছি, দেখো আর একটু রয়েছে। আর আলু দেবো, এই যে ভাত হয়ে গিয়েছে, গোপুসোনাকে সকালে একবার সেবা দেওয়া হয়ে গিয়েছে। তো চলো আমি সব কাটাকুটি করে নিই। আজকের রান্না হবে ঝিঙে পোস্ত, কাঁকরোল ভাজা, আর ও মাছ আনতে যাবে এক্ষুনি। মাছের হয় ঝাল হবে, আর যদি ভালো রুই বা কাতলা পাই তাহলে মাছ ভাপা বা বাটি কিছু একটা হবে। জানোই তো আমাদের ভাপা মাছ খেতে ভীষণ পছন্দ, তো সেটাই হবে। সকালে রোদ কিন্তু আজকে দারুণ ঝলমলে উঠেছে। কালকে বৃষ্টি এক দু ফোঁটা হয়ে রাত্রেবেলায় কিন্তু থেমে গিয়েছিল, বৃষ্টি কিন্তু হয়নি। জামাই ষষ্ঠী রয়েছে কালকে, দেখা যাক কি হয়। মা তো কাল বাজার টাজার করে নিয়ে এলো জামাই ষষ্ঠীর, মানে খাবারের বাজার, কেনাকাটার বাজার মা করে না, সে তার জামাইদেরকে দিয়ে দেয়, সে তার পছন্দ মতো যাতে কেনে, কেননা একটা পছন্দেরও ব্যাপার থাকে তো, তার জন্য। তো এখনও জামাই ষষ্ঠীর কেনাকুটিটা হয়নি, বাকি মোটামুটি তার বাজার হয়ে গিয়েছে।
কালকের ভিডিওটা এন্ড করতে পারিনি, দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়ে ওঠেনি। বুঝতেই পারছো আজকে একটা নতুন ভিডিও শুরু করেছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
উঠে এবারে টক টক করে প্রথমেই আগে কড়াইতে সবজি দেওয়ার আগে কাঁকরোলটা ভেজে নেব, দিয়ে আর আলু আর ঝিঙেটা দেবো। আমার এখনো পুজো হয়নি, স্নান হয়নি, স্নান পুজো করব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। প্রথমে কাঁকরোলগুলো আগে ভেজে নেবো। পেঁয়াজ কাটতে হবে, কারণ পেঁয়াজ দিয়ে পোস্তটা করবো। এই যে ঝিঙেটা এখনও ধোয়া হয়নি, প্রথমে তো আলুটা দিয়ে ভাজবো, তাই আলুটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। কাঁকরোলগুলো সব দিয়ে দিই পটপট করে। কাঁকরোল ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে এবার একটু সর্ষের তেল মিশিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি দেবো। খুব বেশি না, অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিই।
পেঁয়াজ কুচিটা হালকা নেড়েই কিন্তু আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সাথে আলু ভাজা হবে। আলুটা আগে কেন দিচ্ছি, যাতে আলুটা আগে একটু ভাজা হয়ে যায় বা হালকা সেদ্ধ মতো হয়ে যায়, তারপর ঝিঙেটা দেবো। কেননা ঝিঙেটা সঙ্গে সঙ্গে দিলেই তো সেদ্ধ হয়ে যাবে আর প্রচুর জল বেরোবে, খুব একটা বেশি আর জল দিতে আমাকে হবে না সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে আলু দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ভেজে নেব। বেশ অনেকক্ষণ ভাজার পরে কিন্তু আমি ঝিঙেটা দেবো। একটু লবণ দিয়ে দেবো ঝিঙেটা দেওয়ার পরে।
আলু ভাজা কমপ্লিট। এবারে ঝিঙেগুলো দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, ঝুড়িতে ধুয়ে নিয়েছিলাম। আলু দেওয়ার পরে ঝিঙেটাও ঝুড়িতে করে ধুয়ে নিয়েছি। এখনও লবণ দিইনি, এবারে লবণ দেবো। ঝিঙেটা দিয়ে দিলাম, জল বেরোবে, আর এক্সট্রা করে আমাকে জল দিয়ে সেদ্ধ করতে হবে না। যদি লাগে অল্প বিস্তর দেবো, খুব বেশি না। এই যে লবণ দিয়ে দিলাম এক চামচ, ব্যাস আর দেবো না। এর মধ্যে আমি মশলা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দেওয়া আছে কাঁচা লঙ্কা, টমেটো আর পোস্ত, আর কিছু না। আর এই যে বেশ কিছুটা ঝলসে গিয়েছে, দেখো কত জল বেরিয়েছে। জল কিন্তু আমি দিইনি। আর একটা কাঁচা লঙ্কা ছিল, সেটাই যে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম আরেকটা ভাগে। যে এবারে মশলাটা দিয়ে দিই, এক হাতে তো দেওয়া সম্ভব না, দেখি যতটা তোমাদের দেখাতে পারি। তারপরে বাকিটা বোলটা পরিষ্কার করে দেবো। মিক্স করে নিই মশলাটা। কষানো হয়ে যেতে এই যে জল ঢেলে দিলাম। আলুগুলোও সেদ্ধ হোক, ঝিঙাগুলোও ভালোভাবে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। ঝিঙা তো এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বাট আলুগুলো তো সেদ্ধ হয়নি, আলুগুলো আর একটু সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিই, ব্যাস মাছ হলেই কমপ্লিট আজকে। কাঁকরোল ভাজা, ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝাল। রান্না একদম কমপ্লিট। উপর থেকে সরষের তেল ছড়িয়ে আর নামিয়ে দেবো।
উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিই। পোস্ত একদম কমপ্লিট হয়ে গেছে, বসা বসা করে করেছি। মাছ ভাজিটাও করে নিয়েছি, আর শেয়ার করতে পারিনি রান্না, তার সাথে একটু মিস্ত্রিরাও লেগেছে, তো রান্নাঘরের মধ্যে একটা জানালা রয়েছে, তো তারই মধ্যে একটু রান্নাটা করতে হচ্ছে। তো এই যে দু পিস মাছকে একদম করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা সব দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে যেমন বসাই, এটা তো ভীষণ পছন্দের। এই যে আমার গোপু সোনা, ওকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। আজকেও শৃঙ্গার সেভাবে করানো হয়নি, কেননা প্রচণ্ড গরম গুমোট করে রয়েছে, সেই জন্য শৃঙ্গার করাইনি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো সবাই কমেন্টে রাধে রাধে জানিয়ে দিও। চলো আমি এবারে খাবার বাড়বো। যে
বসে পড়েছি খেতে, ভাত, তরকারি, কাঁকরোল ভাজা, মাছের ঝাল, ব্যাস এই দিয়ে খাবো। আর আম কাটা হয়েছে, ওটা নিয়ে আসছি। এগুলো আপাতত নিয়ে বসলাম। আম চাটনি সবই রয়েছে, টমেটোর চাটনি রয়েছে, গুড় আম তো রয়েইছে।
এই আমি চলো খাওয়া দাওয়া করে দিয়ে ভিডিওটা এডিট করব।
ছাড়বো। বিকালে ক্লাস হচ্ছে, ক্লাসে যাবো। চলো খাওয়া দাওয়া করে নিই।